ওকে, আচ্ছা, আমরা বাইনারি একটু শিখব। তো বাইনারি শেখার আগে আমরা একটা জোকস একটু দেখি। এটা খুবই প্রচলিত একটা জোকস। তো এই জোকসটা এরকম যে there are 10 types of people in the world. বলা আছে যে 10 ধরনের মানুষ দুনিয়াতে আছে, those who understand binary and those who don't. আবার বললো 10 ধরনের মানুষ আছে, কিন্তু এক ধরনের মানুষ বাইনারি বোঝে আর এক ধরনের মানুষ বাইনারি বোঝে না। কথাটা কীরকম একদম অপ্রাসঙ্গিক লাগতেছে, কারণ এখানে আমরা বললাম 10 জনের কথা, এখানে এসে মাত্র পেলাম দুই ধরনের লোক। এরা বলল যে এক ধরনের লোক বাইনারি বোঝে আর এক ধরনের লোক বাইনারি বোঝে না। এই জোকসটা আমরা এখন কিন্তু বুঝতে পারতেছি না যে এটার মিনিংটা কি, এটার ভিতরে সিগনিফিক্যান্স বা এটার ভিতরের কথাটা কি। এটা বোঝার জন্য আমাদেরকে একটু বাইনারি শিখে আসতে হবে। দেখি আমরা একটু বাইনারি শিখে আসি। বাইনারিকে যদি আমি এখানে একটু দেখাই তোমাদের জন্য, বাইনারি শব্দটার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি একটা অংশ আছে, এটা হচ্ছে বাই। এই বাই মিন্স 2। তাহলে এই বাইনারি সংখ্যা পদ্ধতিটা হচ্ছে 2 রিলেটেড কোনো কিছু। এই 2 রিলেটেড কোনো কিছু বলতে আমরা এই বাইনারি সংখ্যার দুইটা ভিত্তিকে বোঝাই, একটা হচ্ছে 0 এবং 1। এবং এই বাইনারিকে আমরা কি বলে থাকি? কম্পিউটারের ভাষা বলে থাকি। এবং এই যে আমরা দুইটা বেস পেলাম, একটা 0 একটা 1, অর্থাৎ এইখানে আমাদের সব কিছু 0 এবং 1 দিয়েই বলা থাকবে, সব কিছু 0 1 দিয়ে বলা থাকবে। ধরো আমরা একটা সংখ্যা নিচ্ছি, সংখ্যাটা আমাদের হতে পারে 12। এই যে সংখ্যাটা আমরা বুঝি বা ব্যবহার করি দৈনন্দিন জীবনে, এটাকে বলি আমরা হচ্ছে ডেসিমাল নাম্বার। এই ডেসিম মিনস 10। তাহলে এই সংখ্যা পদ্ধতিতে আমাদের বেস কত আছে? 10 আছে। 10 কি কি আছে? এই যে দেখো 0 1 এরকম করে 9 পর্যন্ত। তাহলে এইখানে টোটাল বেস কয়টা? 10টা। এই সংখ্যা পদ্ধতিটা আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করি। ঠিক একইভাবে কম্পিউটার যেটা তার সকল কাজ করার জন্য ব্যবহার করে সেটা হচ্ছে এই বাইনারি পদ্ধতি। সো তুমি এখানে 12 ইনপুট দাও, কম্পিউটার সেটাকে বুঝবে হচ্ছে এই বাইনারির যে ইকুইভ্যালেন্ট নাম্বারটা হবে সেই নাম্বারটা কম্পিউটার বুঝতে পারবে। দেখি আমরা এই বাইনারি থেকে কি ডেসিমাল থেকে কিভাবে বাইনারিতে যেতে পারি। আমাদের মূল ওয়েটা হচ্ছে এই যে ডেসিমাল নাম্বারটা থাকবে, এইটাকে যে সংখ্যা পদ্ধতিতেই যেতে চাই না কেন সেই সংখ্যা পদ্ধতির বেস দিয়ে আমরা কি করে দিব? ভাগ করে দিব। তাহলে এইখানে 2 দিয়ে ভাগ করে দেই। 2 দিয়ে ভাগ করে দেওয়ার পর আমরা পাচ্ছি 6। এই 6 আমরা এখানে লিখব। এবং দেখো ভাগশেষ কত আছে? ভাগশেষ হচ্ছে 0, তাহলে এইখানে আমরা লাইন টেনে একটা 0 লিখব। এরপর আমরা যেটা পেলাম এইটাকে আবারও আমরা বাইনারির বেস দিয়ে ভাগ করে দিব। এই বাইনারির বেস দিয়ে যদি এবার ভাগ করে দিই আমরা পাবো 3, ভাগশেষ আবারও কত? 0, তাহলে আবারও আমরা কত দিব? 0 দিব। দেন আবার আমরা এই কাজটা করব, 2 দিয়ে ভাগ করব। এবার দেখো ভাগ করলে আমরা কত পাবো? 1 পাবো, এবং ভাগশেষ কত পাবো? 1 পাবো। এটা আমরা লিখব। এরপর দেখো যতক্ষণ পর্যন্ত এইখানে তোমার ভাগফল 0 আসবে না ততক্ষণ পর্যন্ত এই কাজটা চালিয়ে যেতে হবে। তাহলে আবারও কত দিয়ে ভাগ করব আমি? 2 দিয়ে ভাগ করব। এবার কিন্তু কত পাচ্ছি? ভাগফল 0 পাচ্ছি এবং ভাগশেষ কত পাচ্ছি? 1 পাচ্ছি। এই যে আমার এই প্রসেসটা করা শেষ। এখন আমার এইখানে একটু লক্ষ্য করো, এই যে এই সংখ্যাটাকে 2 দিয়ে ভাগ করার কারণে আমরা যে ভাগশেষগুলো পেলাম এগুলো 0 1 ছাড়া অন্য কিছু না, তার মানে এইগুলাই হচ্ছে আমাদের সেই বাইনারি রিপ্রেজেন্টেশন। এখন দেখো এই বাইনারি রিপ্রেজেন্টেশনটা যদি আমরা প্রকাশ করতে চাই তাহলে আমরা কোনটাকে প্রথমে নিব কোনটাকে পরে নিব এইটা বোঝার জন্য আমাদেরকে বিটের সিগনিফিক্যান্স বুঝতে হবে। এই যে নিচের দিকে যে বিটগুলো থাকে এইগুলাকে বলি আমরা MSB। MSB means most significant bit. আর উপরের দিকে যেগুলো থাকে সেগুলোকে বলি আমরা LSB, এইগুলোকে বলি আমরা হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। অর্থাৎ নিচের দিকের বিটগুলোর গুরুত্ব বেশি আর উপরের দিকের বিটগুলোর গুরুত্ব কম। তাহলে আমরা বিটগুলো যখন নিব তখন কি করব? এই যে নিচ থেকে উপরে নিব। সো নিচ থেকে যদি উপরে নেই, এখানে আমরা দেখতে পাচ্ছি নিচে আছে কত? 1, তারপর কত? 1, তারপর 0 0। সো এইটার ইকুইভ্যালেন্ট বাইনারিটা হবে 1 1 0 0। এবং আমরা এরকম করে ব্র্যাকেট দিয়ে যদি এখানে 2 লিখে দেই, এটা মিন করে যে এই সংখ্যাটা হচ্ছে একটা দুই ভিত্তিক সংখ্যা, আর এই দুই ভিত্তিক সংখ্যা মানে হচ্ছে কোন সংখ্যা? বাইনারি সংখ্যা। সো এটাই হচ্ছে এই 12-র ইকুইভ্যালেন্ট বাইনারি। এইখানে হচ্ছে 0টা হবে, এই যে এই 0টা এইখানে হবে, এবং এইখানে আমরা বেস 2 দিয়ে দিলাম। এখন দেখো আমরা এই কাজটা যদি করি, ওকে, তাহলে যদি এবার আমরা আরেকটা সংখ্যার বাইনারি বের করি, ধরো 2 সংখ্যাটার বাইনারি যদি আমরা বের করতে চাই, তাহলে কি করব? আগের মতো নিয়ম হচ্ছে বাইনারি বেস দিয়ে ভাগ করে দিব। তাহলে এটাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করে দেই আসবে 1, এবং ভাগশেষ কত আসবে? 0 আসবে।
ঠিক একইভাবে এটাকে কি করব, আবার 2 দিয়ে ভাগ করে দিব এবং এখানে আসবে 0, এইখানে আসবে 1। তো আমি কি বলছিলাম, শেষে যে বিটগুলো পাবো সেগুলো কি হবে? MSB, most significant bit, আর এইগুলো কি হবে? LSB হবে, কম সিগনিফিক্যান্ট। আচ্ছা, তাহলে আমরা এই দিক থেকে কি করব, নিচ থেকে উপরে আসব। এই যে আমরা নিচ থেকে উপরে আসলাম, তাহলে কত পেলাম বলো তো? 1 and 0। So এটাকে আমরা এরকম করে বেসটা দিয়ে দিব ব্র্যাকেটের বাইরে, তাহলে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি যে 2 সংখ্যাটা, যেটা আমরা ডেসিমালে জানি, যেটাকে 10 ভিত্তিক সংখ্যা বলি আমরা, এই 2 এর ইকুইভ্যালেন্ট বাইনারি কত? 1 0, অর্থাৎ 10। আচ্ছা, এখন তাহলে দেখো আমরা এই যে এই জোকসটাতে যদি আসি, তাহলে এইটাতে ওই বিখ্যাত জোকসটাতে কি মিন করা হইলো? বলা ছিল যে দেয়ার আর 1 0, এটা কিন্তু আমাদের ডেসিমালে বলা নাই, এটা বলা আছে হচ্ছে বাইনারিতে বলা। এখন যারা বাইনারি বোঝে তাদের কাছে এই সংখ্যাটা কত বলো তো? যারা বাইনারি বোঝে, আমরা একটু আগে শিখে আসলাম যে এই সংখ্যাটা কার ইকুইভ্যালেন্ট? 2 এর ইকুইভ্যালেন্ট। আচ্ছা, তাহলে উনি এখানে আসলে কত বলছে? 2 বলছে, যে 2 types of people in the world, those who understand binary and those who don't. তাহলে এই যে দেখো, এই উক্তিটা দিয়েই আমরা কিন্তু কি করতে পারবো, দুই ধরনের মানুষ আইডেন্টিফাই করতে পারবো। যারা বাইনারি বুঝবে তারা জোকসটা বুঝবে, যারা বাইনারি বুঝবে না তারা জোকসটাই বুঝবে না। ফলে এইটা দিয়ে আমরা কি করতে পারবো, একজন মানুষকে টেস্ট করতে পারবো সে আসলে বাইনারি বোঝে নাকি বাইনারি বোঝে না। এখন আসো, বাইনারি যে আমরা যে পদ্ধতিতে বের করা শিখলাম ওই পদ্ধতি ছাড়াও আরেকটা পদ্ধতিতে বের করতে পারি, সেই পদ্ধতিটা কীরকম হবে? এইখানে দেখো বাইনারির বেস ছিল 2। এখন আমি যদি এই বাইনারির বেজের উপরে একটা শূন্য দেই, সেই ভ্যালুটা কত আসবে? ইকুইভ্যালেন্ট ভ্যালুটা আসবে হচ্ছে 1। এরপর দেখো আমি 2 এর উপরে যদি একটা 1 দেই তাহলে সেটা আসবে কত? 2। 2 এর উপরে 2 দেই সেটা আসবে কত? 4। অ্যান্ড 2 এর উপরে 3 দেই তাহলে সেটা আসবে 8। আমরা দেখতে পাচ্ছি যে এইখানে 2 এর যখন পাওয়ারটা আমরা ইনক্রিজ করতেছি পর্যায়ক্রমিকভাবে, এইটাকে 2 গুণ করে এটা পাচ্ছি, এটাকে 2 গুণ করে এটা পাচ্ছি, এটাকে 2 গুণ করে এটা পাচ্ছি। এবং ধরো তাহলে পরেরটা 16, এরপরেরটা 32, এরপরটা 64, এরপর একটা 128, এরপর একটা হচ্ছে 256। এই যে নাম্বারগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারগুলো আমরা কোথায় দেখি? আমরা বিভিন্ন ধরনের মেমোরি কার্ডের জন্য স্টোরেজগুলো এরকমভাবে দেখি। দেখবা যে 4 জিবি মেমোরি হয়, 2 জিবি মেমোরি হয়, 1 জিবি মেমোরি হয়, 8 জিবি মেমোরি হয়, 16 জিবি মেমোরি হয়। এর মাঝে কি কেউ কোনোদিন 15 জিবি মেমোরি দেখছো? নিশ্চয়ই কেউ দেখো নাই। এটার কারণ হচ্ছে ওই ডিজিটাল ডিভাইসগুলো কার উপর কাজ করে? বাইনারির উপর কাজ করে, এবং সেখানে কি হবে, এই যে বাইনারির ফর্মুলাগুলো মেনে চলেই কাজ করতে হবে। আচ্ছা, তাহলে এই যে এইভাবে আমরা কি করব, এইগুলো লিখে নিব। ধরো এইগুলো আমি একটু ইয়া করে দেই, ক্লিন করি। এভাবে আমরা লিখে নিলাম। নেওয়ার পর আমি ধরো কোনো একটা সংখ্যা, এই 12, এই সংখ্যাটাই বাইনারিতে নিয়ে আসতে চাই। তাহলে আমার টার্গেট হচ্ছে এইখানে কোন কোন নাম্বার যোগ করে আমি 12 মিলাতে পারি সেটা খুঁজব। দেখো তো আমি এই যে 8 এবং 4 যোগ করলে কত পাবো? 12 পাবো। তাহলে আমি এই দুইটার নিচে একটা করে কত দিব? 1 দিব, বাকিগুলোতে 0 দিব। এখন দেখো সামনে 0 দেওয়ার তো কোনো ভ্যালু নাই, আমরা তাই পিছনে 0 দিলাম। সো এই 12-র যদি ইকুইভ্যালেন্ট আমরা বাইনারি জানতে চাই তাহলে হবে 1100, এবং আমরা এখানে একটা 2 দিব, এটা আইডেন্টিফাই করবে হচ্ছে এটা যে বাইনারি সংখ্যা, এবং এই 12-র এইখানে কত দিব? 10 দিব, যেটা আইডেন্টিফাই করবে আমাদের ডেসিমাল নাম্বার। ধরো আমরা আরেকটা নাম্বার নিতে চাই, আরেকটা নাম্বার কিভাবে নিব? ধরো ডিফারেন্ট একটা কালার ইউজ করি আমি। আচ্ছা, আমরা 15 নিতে চাই, এই 15-র বাইনারি কত হবে? তাহলে আমাকে খুঁজতে হবে যে এইখানে কোন কোন নাম্বারগুলো যোগ করে 15 মিলানো যায়। তাহলে দেখো তো এই যে 8, 4, 12 আর 2 14 আর 1 15। তাহলে আমরা পাচ্ছি যে এইটা, এইটা, এইটা এবং এইটা, এই চারটাই যোগ করতে হবে। যোগ করলে আমাদের 15 মিলতেছে। সো আমরা এটার নিচে একটা 1 দিব, এটার নিচে একটা 1 দিব, এটার নিচে একটা 1 দিব, এটার নিচে একটা 1 দিব। সো চারটা ওয়ানের ভ্যালু আসবে হচ্ছে 15। তো আমরা এইভাবে লিখব 1 1 1 1 এবং ব্র্যাকেটের মধ্যে 2, আর এইটা কত থাকবে ব্র্যাকেটের মধ্যে, বাইরে 10 থাকবে। তো এই হচ্ছে আমরা কোনো একটা সংখ্যাকে কীভাবে ডেসিমাল থেকে বাইনারিতে যাব সেটা আমরা শিখলাম, এবং প্রচলিত একটা জোকস যেটা দিয়ে আমরা ফিল্টার আউট করতে পারি যে একটা মানুষ বাইনারি বোঝে কি না। যারা বুঝবে তারা ওই জোকসটা বুঝবে, যারা বুঝবে না তারা ওই জোকসটাও বুঝবে না। So thank you.